আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় Preposition, Preposition-এর ব্যবহার। বিভক্তির সূচক হিসাবে Preposition-এর ব্যবহার। বিভক্তি আমরা জানি সাত প্রকার: প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। প্রথমা বিভক্তি হচ্ছে শূন্য, অর্থাৎ শূন্য বিভক্তি হলে সেখানে কোনো Preposition বসবে না, শূন্য বিভক্তিতে কোনো Preposition বসে না। দ্বিতীয় বিভক্তি যদি হয় কে রে প্রতি, কে রে প্রতি, তখন Preposition বসবে টু, Preposition হবে টু অথবা টুয়ার্ডস। তৃতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক, এক্ষেত্রে বাই অথবা উইথ বসবে, বাই অথবা উইথ বসবে। চতুর্থী যেমন জন্য, জন্য বোঝাতে Preposition ফর বসবে, Preposition ফর। পঞ্চমী হতে থেকে, হতে থেকে চেয়ে, যদি হতে থেকে বোঝায় তাহলে বসবে ফ্রম এবং চেয়ে বোঝাতে বসবে দেন। ষষ্ঠী র এর, র এর বোঝালে সেখানে বসবে অফ, র এর বিভক্তি প্রকাশ করতে বসবে অফ। সপ্তমী এ অ তে, এ অ তে যদি বোঝায় তাহলে বসবে ইন অথবা অ্যাট, ইন অথবা at. Preposition of place or position, যেমন মধ্যে, মধ্যে বোঝাতে Preposition কি বসবে ইন। তারপর উপরে বোঝাতে, উপরে অর্থাৎ উপরে কিন্তু যদি মিশে থাকে, উপরে কিন্তু মিশে থাকবে তাহলে বসবে অন। আর যদি অধিকতর উপরে বোঝায়, অধিকতর উপরে বোঝাতে বসবে ওভার অথবা অ্যাবাভ, অ্যাবাভ অথবা ওভার। নিচে বোঝাতে বসবে আন্ডার, যদি নিচে বোঝায়, যেমন নিচে, নিচে এই হাত, হাতের যেমন এই নিচে কিন্তু খুব কাছে বা মিশে আছে, এরকম নিচে বোঝাতে বসবে আন্ডার। এবং অধিকতর নিচে বোঝাতে বসবে, অধিকতর নিচে বোঝাতে বসবে বিলো, অধিকতর নিচে বোঝাতে বসবে বিলো। তারপর হচ্ছে বিহাইন্ড, বিহাইন্ড কি পিছনে, পিছনে বোঝাতে বসবে বিহাইন্ড, পিছনে বোঝাতে বসবে বিহাইন্ড। তারপর হচ্ছে পাশে, পাশে বোঝাতে বসবে কি বিসাইড, যদি পাশে, পাশে বোঝায় তাহলে পাশে বোঝাতে বসবে কি বিসাইড, পাশে বোঝাতে বিসাইড। তারপর নিকটে, নিকটে বোঝাতে বসবে বাই অথবা নিয়ার, নিকটে বোঝাতে বসবে কি বাই অথবা নিয়ার। তারপর হচ্ছে অনেকের মধ্যে, অনেকের মধ্যে বোঝাতে বসবে অ্যামাং, অনেকের মধ্যে বোঝাতে বসবে অ্যামাং। তারপরে দিকে বা প্রতি বোঝাতে, দিকে বা প্রতি বোঝাতে বসবে টু অথবা টুয়ার্ডস, টু অথবা টুয়ার্ডস। হইতে থেকে বোঝাতে বসবে ফ্রম। তারপর মধ্যে, মধ্যে বোঝাতে অর্থাৎ মধ্যে প্রবেশ করা, যদি পাশ দিয়ে মধ্যে প্রবেশ করা হয়, যেমন দরজা দিয়ে কোনো কক্ষে প্রবেশ করা, তাহলে হবে ইনটু। কিন্তু উপর থেকে যদি কোনো কিছুর ভিতরে প্রবেশ করা হয় সেটা হবে অন টু। তারপর হচ্ছে ভিতর থেকে বাহিরে, কোনো কিছুর ভিতর থেকে বাহিরে যাওয়া বোঝাতে সেটাকে বোঝাবে আউট অফ, সেটা হবে আউট অফ। আড়াআড়ি, আড়াআড়ি বোঝাতে, আড়াআড়ি বোঝাতে বসবে অ্যাক্রস, আড়াআড়ি বোঝাতে কি হবে অ্যাক্রস। তারপর সোজা বরাবর, বরাবর বোঝাতে বসবে কি বরাবর অ্যালং, বরাবর বোঝাতে কি বসবে Preposition অ্যালং। তারপরে ভিতর দিয়ে, কোনো কিছুর ভিতর দিয়ে বোঝাতে বসবে Preposition থ্রু, কি বসবে থ্রু, Preposition থ্রু বসবে, যে কোনো কিছুর ভিতর দিয়ে বোঝাতে বসবে preposition through. Preposition of point of time অর্থাৎ সময়, যেমন নির্দিষ্ট সময় বোঝাতে অ্যাট বসে, নির্দিষ্ট সময় বোঝাতে কি অ্যাট বসে, যেমন ক্লক টাইম অর্থাৎ ঘড়ির সময়, যেমন আমাদের দেয়াল ঘড়ি আছে, সেই ঘড়িতে একটা ঘড়িতে যে সময়টা বাজে ক্লক টাইম, এই সময়টা বোঝাতে যে সময় সেই সময়ের পূর্বে অ্যাট বসে, নির্দিষ্ট সময় বোঝালে অ্যাট বসে, যেমন অ্যাট টুয়েলভ ও ক্লক। তারপর হচ্ছে বাই টুয়েলভ ও ক্লক কখন বসবে? Any time before at twelve, by twelve o'clock অর্থাৎ বারোটা বা বারোটার পূর্বে, বারোটা বা বারোটার পূর্বে। আর আছে সিন্স টুয়েলভ ও ক্লক, যেটা কি লুকিং ব্যাক পিছনে, যে সেই বারোটা থেকে অর্থাৎ পিছনের দিকে সময় নির্দেশ করতে, তখন বাই বা সিন্স, সিন্স টুয়েলভ ও ক্লক। যেমন period of time, period of time বোঝাতে Preposition ফর বসে, যেমন for nine hours, for ten hours, for two hours, অর্থাৎ পিরিয়ড অফ টাইম বোঝালে Preposition ফর বসে। পিরিয়ড অফ টাইম বলতে বোঝায় যখন আমরা সময়ের পরিমাণটা বুঝতে পারি যে সময়ের পরিমাণটা কত, সেটা দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই দিন, পাঁচ দিন, যে কোনো ধরনের সময় হোক না, সময়ের পরিমাণ যদি বোঝা যায় সেটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, তার পূর্বে ফর বসে। তারপর হচ্ছে বিফোর এবং আফটার। পূর্বে বোঝাতে কি বিফোর, পূর্বে বোঝাতে বসে বিফোর এবং পরে বোঝাতে বসে আফটার। পূর্বে বোঝাতে বিফোর এবং পরে বোঝাতে আফটার। তারপরে টিল আনটিল, টিল মানে পর্যন্ত, পর্যন্ত বোঝাতে কি টিল, আর পর্যন্ত না মানে টিল আনটিল একই ধরনের, যতক্ষণ না পর্যন্ত। আর হইতে থেকে ফ্রম, হইতে থেকে কি ফ্রম।
তারপরে হচ্ছে যেমন অ্যাট ফাইভ এ এম, অর্থাৎ নির্দিষ্ট সময়, ক্লক টাইম। আমি যে কথাটা আগেও বলেছি, নির্দিষ্ট সময় বুঝাতে তার পূর্বে অ্যাট বসে। এখন নির্দিষ্ট সময় কি, যেমন আমরা ধরে নিতে পারি যে আমাদের দেয়ালে একটা দেয়াল ঘড়ি রয়েছে, সেই দেয়াল ঘড়িটার যে কি হয়, এক থেকে বারোটা, আবার এক থেকে ষাট মিনিট, এক সেকেন্ড থেকে আবার ষাট সেকেন্ড, অর্থাৎ একটা ঘড়িতে যে সময়টা বাজতে পারে এটা হচ্ছে ক্লক টাইম। এই সময়টার পূর্বে অ্যাট বসে। যেমন at five P M, at four A M, at dawn প্রত্যুষে, অর্থাৎ ডন, ডনের পূর্বে স্বভাবতই কি অ্যাট বসে, অ্যাট ডন মানে প্রত্যুষে। তারপর মধ্যরাত বুঝাতে কি অ্যাট বসে, যেমন অ্যাট মিডনাইট, মধ্যরাত বুঝাতে অ্যাট বসে, যেমন অ্যাট মিডনাইট। তারপর ইন, যেমন ইন নাইনটিন নাইনটি, উনিশশো নব্বই সাল, অর্থাৎ সন, সন বুঝাতে এটা দু হাজার সন হোক, উনিশশো নব্বই হোক, উনিশশো পঁচানব্বই হোক, বা যে কোনো সন, সন বুঝাতে সনের পূর্বে ইন বসবে, সন বুঝাতে সনের পূর্বে ইন বসবে, যেমন ইন নাইনটিন নাইনটি, উনিশশো নব্বই। তারপর হচ্ছে মাস, মাসের নামের পূর্বে ইন বসবে, যেমন in April, in May, in January, in December, যে আমাদের বারোটা মাস রয়েছে সেই মাসের নামের পূর্বে ইন বসবে। যেমন ইন উইন্টার, শীতকাল, ঋতু, আমাদের ছয়টা যে ঋতু রয়েছে সেই ঋতুর নামের পূর্বে ইন বসবে, ঋতুর নামের পূর্বে ইন বসবে, যেমন ইন উইন্টার। তারপর সকাল, সকাল বুঝাতে সকালের পূর্বে ইন বসবে, যেমন ইন the morning, সকালে, ইন the morning, সকালে। তারপর যেমন সানডে, দিন, দিনের নামের পূর্বে অন বসে, দিনের নামের পূর্বে কি অন বসে, যেমন on Sunday, on Saturday, on Monday, এভাবে অন ফ্রাইডে, দিনের নামের পূর্বে অন বসে। অন সানডে মর্নিং, সানডে, দিনের নামের পূর্বে অন বসে। তারিখের পূর্বে অন বসে, যেমন on fifth July, on the fifth July, যে জুলাইয়ের পাঁচ তারিখ, যে কোনো তারিখের পূর্বে অন বসে, তারিখের পূর্বে অন বসে। On the New Year's Day, নতুন বছরের দিন উপলক্ষে, অর্থাৎ নতুন বছরের শুরুতে কোনো উপলক্ষ বোঝাতে বা নতুন বছরের শুরুতে বা নতুন বছরের যে দিন সেটা বোঝাতে অন বসে। On the Christmas Eve, on the Christmas Eve, বড়দিনের পূর্বে বোঝাতে অন বসে, বড়দিন উপলক্ষে বোঝাতে ইন বসে। তারপর হচ্ছে চারদিকে, চারদিকে বোঝাতে রাউন্ড অথবা অ্যারাউন্ড, চারদিকে, যেমন আমার হাতের কি চারদিকে বোঝাতে রাউন্ড অথবা অ্যারাউন্ড।
তারপর হচ্ছে উপরের দিকে ওঠা। উপরের দিকে ওঠা বোঝাতে আপ। উপরের দিকে ওঠা বোঝাতে কি? আপ, Preposition আপ বসবে, উপরের দিকে ওঠা। এবং নিচের দিকে নামা বোঝাতে, নিচের দিকে নামা বোঝাতে কি বসবে? Preposition down. Down, নিচের দিকে নামা বোঝাতে বসবে ডাউন। এবং সামান্য দূরে বা একটু বিচ্ছিন্ন বোঝাতে বসবে কি? Off, O double F, off. এবং কারো বিরুদ্ধে, বিরুদ্ধে বা হেলান দেয়া বোঝাতে, বিরুদ্ধে বা হেলান দেয়া বোঝাতে বসবে অ্যাগেনস্ট। হেলান দেয়া অথবা বিরুদ্ধে, কারো বিরুদ্ধে বা হেলান দেয়া বোঝাতে বসবে অ্যাগেনস্ট।